সুন্দরী হলেও এই পাঁচ ধরনের মহিলাদের প্রেমে পড়লে জীবন বরবাদ। প্রত্যেক মানুষের ভালো খারাপ থাকে, কেউ তা শোধরাতে পারে, কেউ পারে না। তবে আপনি যদি পুরুষ হন তাহলে যে মহিলার সঙ্গে সম্পর্ক স্থাপন করবেন তার আগে সতর্ক হন। কখনো এই পাঁচ ধরনের মহিলাদের প্রেমে পড়বেন না, তাহলে জীবনে ছারখার হয়ে যাবেন। যে মহিলা শুধু টাকার জন্য আপনাকে ভালোবাসে তার থেকে দূরে থাকুন। যিনি আপনার কথায় গুরুত্ব দেন না, কথায় কথায় রেগে যান, তার সঙ্গে সম্পর্কে যাবেন না। যে মহিলা সম্মান করে না তার সঙ্গে থাকবেন না, তাহলেই কষ্ট পাবেন। যে মহিলা পুরুষদের দ্বারা ঘিরে থাকে, বেশি পুরুষ বন্ধু, তাকে অবজ্ঞা করুন। যে মহিলা আপনার কাছে শুধু চায় আপনার ভালো দেখে হিংসে করে, সে আপনার জন্য ভালো নয়। মনে রাখবেন, সম্পর্ক দীর্ঘদিনের বিষয়, তাই তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না।